লাখ টাকা খরচ করে বিদেশে যেতে চেয়েছিলেন, এখন পাসপোর্টই খুঁজে পাচ্ছেন না। আপনি জানেন, গত বছর প্রায় 50,000 বাংলাদেশি প্রতারণার শিকার হয়েছে ভুয়া এজেন্সির কারণে। এমনকি প্রতিদিন হাজার হাজার মানুষ প্রতারণার শিকার হচ্ছেন শুধু একটা ভুয়া এজেন্সি বাছাইয়ের কারণে। আপনি কি সেই তালিকায় থাকতে চান? যদি না চান তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না। আর হ্যাঁ, যারা এই মুহূর্তে আমার এই চ্যানেলে উপস্থিত আছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখেন, কারণ এই চ্যানেলে তথ্যভিত্তিক অনেক ভিডিও আপলোড করা হবে, হয়তো সেটা আপনার কাজে লাগতে পারে। চলুন জেনে নেই সঠিক এজেন্সি বাছাই করার কয়েকটি সেরা উপায়, যেগুলো যে কেউ ফলো করতে পারে যে কোনো দেশের জন্য। নাম্বার 1, প্রথমে যাচাই করুন এজেন্সিটির সরকারি অনুমোদন আছে কিনা। প্রতিটি দেশে সরকারি অনুমোদিত এজেন্সির একটি তালিকা থাকে, যেমন বাংলাদেশে বিএমইটি ওয়েবসাইটে গিয়ে এজেন্সির নাম ও লাইসেন্স নম্বর যাচাই করে নিন। মনে রাখবেন, বৈধ লাইসেন্স ছাড়া কোনো এজেন্সি আপনাকে বিদেশ পাঠাতে পারবে না। নাম্বার 2, এজেন্সির অফিস ভিজিট করুন। দেখুন তাদের অফিস কতটা প্রফেশনাল, কর্মীদের আচরণ কেমন, তাদের পূর্ববর্তী ক্লায়েন্টদের সাথে কথা বলুন, সোশ্যাল মিডিয়া তাদের রিভিউ খুঁজে দেখে নিন। নাম্বার 3, অতিরিক্ত অফার সাবধান। এজেন্সি বলে আপনি কিছু না জানলেও আমরা ভিসা করিয়ে দিচ্ছি, টাকা দিলেই সব হয়ে যাবে। তাদের থেকে সাবধান। সত্যিকারের এজেন্সি কখনোই অতিরিক্ত মিথ্যা আশ্বাস দেবে না। নাম্বার 4, একটি গুরুত্বপূর্ণ টিপস, কখনোই অতিরিক্ত কম খরচের প্রস্তাবে লোভ করবেন না। মনে রাখবেন, মিথ্যা আশ্বাস দেওয়া এজেন্সিগুলো খুবই ভয়ঙ্কর হয়। নাম্বার 5, লিখিত চুক্তি ও কাগজপত্র। এজেন্সি থেকে সব ডকুমেন্ট কপি নিন। ভিসা, কাজের চুক্তি, বেতন কাঠামো সবকিছু লিখিতভাবে নিশ্চিত করুন। মৌলিক প্রতিশ্রুতির উপর নির্ভর করবেন না। মনে রাখবেন, এজেন্সির সাথে চুক্তিপত্র না করলে ভবিষ্যতে আপনি কিছুই প্রমাণ করতে পারবেন না। নাম্বার 6, গুগল, ইউটিউব, ফেসবুক এগুলোর মাধ্যমে আপনি সহজেই জানতে পারবেন আগে কে কেমন সার্ভিস দিয়েছে তারা। পরিচিত কাউকে জিজ্ঞেস করুন এই এজেন্সি দিয়ে কেউ কি আসলেই গিয়েছে কিনা। নাম্বার 7, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি মাথায় রাখবেন, কোনো এজেন্সি যদি আগে থেকেই টাকা চায় তাহলে ধরে নিবেন সেটা ফেক এজেন্সি। বৈধ এজেন্সিগুলো সাধারণত ভিসা ও কাজের নিশ্চয়তা দেওয়ার পরে টাকা নেয়। সঠিক এজেন্সি কখনোই একবারে সব টাকা চায় না, ধাপে ধাপে টাকা নেওয়া হয় এবং সকল কাগজপত্র বুঝিয়ে দেওয়া হয়। নাম্বার 8, কিভাবে টাকা পেমেন্ট করবেন? ক্যাশ দিলে রিসিট নিন, বিকাশ অথবা ব্যাংকে ট্রান্সফার করলে স্ক্রিনশট রাখুন। আরেকটা বিষয়, এজেন্সির অফিসে গিয়ে দেখুন তারা কোন কোন দেশে মানুষ পাঠায়, তাদের সেই দেশগুলোর দূতাবাসের অনুমোদন আছে কিনা সেটা চেক করুন। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি কোনো সন্দেহ থাকে তাহলে সরকারি হটলাইনে যোগাযোগ করুন। মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ নিয়ে কোনো ঝুঁকি নেওয়া ঠিক নয়। এই ছিল আজকের এজেন্সি বাছাই করার উপায়। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানান। আমাদের চ্যানেলে নতুন আসা বন্ধুদের সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা জানাবো বিদেশে যাবার আগে কি কি প্রস্তুতি নিতে হয়। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।